আসা যাওয়ার পথের ধারে রে কেটেছে দিন গান গে মোর কেটেছে দিন যাবার বেলা দেব যাবার বেলা দেব বুকের কাছে বাজুলু যেবিন আসা যাওয়ার পথের ধার রে কেটেছে দিন গান গে মোর কেটেছে দিন যাবার বেলা দেব কার যাবার ব তার নানা ভাগে রেখে যাব পুষ্পরাগে গে তার মেঘের রেখায় লেখায় রেখায় বিলীন যাবার বলা দেব দেবো কারে বুকের কাছে বাজল যেবিন আসা যাওয়ার পথের ধারে রে কেটেছে দিন গান গে মোর কেটেছে দিন যাবার বেলা কিছু বাসে মিলন মালায় যুগল গলায় রইবে গাঁথা মিলন মালায় কিছু বাসে ভিজিয়ে দেবে দুই চাহনি চোখের পাতা ভিজিয়ে দেবে কিছু বা কোন চৈত্র মাসে বকুল ঢাকা বনের ঘাসে মনের কথার টুকরো আমার কুড়িয়ে পাবে কোন উদাসীন যাবার বেলা দেব যাবার দেব কারে বুকের কাছে বাজল যে বিন আসা যাওয়ার পথের ধারে কেটেছে দিন গান গে মোর কেটেছে দিন যাবার বেলা দেব কারি যাবার বেলা দেব কারে বুকের কাছে বাজল যে দিন আসা যাওয়ার পথের ধারে